এই বেটা গায়ের দাস কে? তোর আমি চিনি। এই ঠাস করে গায়ের দাস। হ্যাঁ সমস্যা কি তোর? এই বেটা বাইরা বেরো, এই দরজা খোল।
বুঝলাম
এই বেটা বাইরা, বুঝলি না বুঝলি না তুই বাড়ির ভিতরে ঢুকছিস কে? তুই কে?
দাগ খাইতেছিস কিন্তু
আবার তুই করে কথা কয়, দরজাটা খুলস না।
আমারে চিনস না?
হ্যাঁ বেটা তুই কে? তোর চিনতে হবে, তুই কি প্রেসিডেন্ট? আমেরিকার প্রেসিডেন্ট?
আমি তোর বড় ভাই।
তুই আমার ভাই, বাইরা বাইরে সঙ্গে লেগে হনো।
এই কেডা আইছে রে? কেডা এটা?
কিরে ভালো আছিস?
আবার দেখি তুই করে কয় কেডা এটা?
ভাই করস না কে? চিনি না জানি না, পাগল মনে হয়। ভাই কর।
আল্লাহ তো বিচার করবো।
ধুর আম্মা, বাসাতে বাইরে তো।
দে ভাই করে দে।
বেটা
আম্মা না অতিরিক্ত কথা বল।
গেট আউট মানে?
আরে গেট আউট মানে বুঝোস না? গেট আউট, গেট আউট মানে হেনতে ভাইরা গেট দিয়া দরজা খুইলা বেরিয়ে যাবি, গেটে গেট আউট। হাতের সামনে থাকস কে? দূরে থাকতে পারস না ভাইরা?
আব্বা তোমার এসব আচরণ কিন্তু আমি মেনে নিতে পারতাছি না।
কি তুই মাইনা না নিতে পারলাম আর কিছু করার নাই, আমার মাথা গরম হনে, তাড়াতাড়ি বাইরা।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি আব্বা?
পাগল হই নাই হন হয়ে যাবো, তোরা থাকলে হেনে পাগল হয়ে যাবো আমি।
আমরা আপনার ছোট ভাই।
আমার তো কোনো ভাই নেই,
আমরা পাঁচ ভাই।
আমি আমার মায়ের একটা মাত্র সন্তান।
ভাই তুই আমার বড় ভাই।
মজা করতেছে আম্মা।
হ্যাঁ
এই স্টুপিড কোথাকার, এটা একটা অফিস, এখানে দাঁত ভর্তি স্টাইল আম্মা ভাই আনকালচার।
আম্মা ভাই এগুলো কি বলতেছে?
এই যে কিসের আম্মা?
আমার আম্মা, আমার আম্মার পেট থেকে আমি হইছি।
না না, ওই মায়ের পেট থেকে একটা সন্তান নিয়েছি।
এ জমির, জমির,
জি আব্বা।
তুমি যা করতাছো না ভালো করতাছো না,
বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, অতিরিক্ত বাড়াবাড়ি করবি একটার বাড়ির থেকে গেটি ধরে বাইর করে দেবো। তোর বাইটিরে ডাক দে।
এই আসলাম বাবু। আব্বা ডাকে। জি আব্বা বলেন।
শোন, তোর বড় ভাই কিন্তু আইতাছে। আয় আয়, ওর কাম কি জানোস? প্রথমে আগে হিসাব চাইবো, বাড়ি কেমনে করছি, জায়গা কেমনে কিনছি, দোকান কেমনে করছি, সংসারে কয় টাকা খরচ হয়েছে, কয় টাকা ব্যাংকে আছে, কয় টাকা ঘরে আছে, সব হিসাব চাইবো।
আমি তো এই কথাটাই তো আব্বা তোমার আমি বলতে চাইতেছি, তুমি তো আমার কাছে শুনোই না কোনো কথা।
কাজটা কিন্তু ঠিক হইতাছে না।
আম্মা তুমি চুপ থাকো, তুমি অতিরিক্ত কথা বলো, তুমি যদি বেশি কথা বলো না আব্বারে কিন্তু আরেকটা বিয়ে করাই দেবো। অতএব ঠোঁট দুটা বন্ধ রাখবে সবসময়।
তোর মা এমন দাদা ভঙ্গ হয়ে গেছে, আমার বিয়ে একটা আসলে করতে হইব।
আব্বা আমি একটা কথা কই, বড় ভাই আইলে হেল লগে আম্মারও বাই করে দিবা।
বাইর করে তো দিতে চাইছিলাম অনেক আগেই, খালি দয়া মায়া করে রাখছি, দেখ না কেমনে থাকে। হুম।
এখনো মিটিং শেষ হয় নাই?
এই তুমি এনে আইছো কে? যাও ভিতরে যাও, দেখতেছো না কথা কইতেছি আমরা।
শোন, তোর ভাই এলে কি করবি?
কি আর করবো, এবারে যদি এই পড়ে না চিনমু না, তুমি তুই কে, কই থেকে আইছস, তোর পরিচয় কি? এরপরও যদি বেশি বাড়াবাড়ি করে না, যেই কয় ভাই আসি না, ইচ্ছা রম বানানে দিমু, বানানে দিয়া জায়গা মতো আলাই দিয়ামু।
মায়েরা পাগল বানায় আলাবি, কেউ জিগাইলে কবি বিদেশ থেকে পাগল হয়ে আইছে।
ঠিক আছে আব্বা।
দেখি ভাইয়া সরো তো। আব্বা আমার মাথায় একটা বুদ্ধি আইছে, বড় ভাইয়া প্রবাস থেকে আইলে ওরে বাড়ির ভিতরে ঢুকাইয়া ইলেকট্রিক শক দিয়ে মাইরে ফেলাম।
হুম, আলা বলছ আলা যা দেখ,
যা বল দা কনকার
কিছু কইলেই খালি বলো।
দূর বলো, ইলেকট্রিক শর্ট দিয়ে যদি মাইরা ফেলাই তা তো ফ্যামিলির সবাই যে চোদ্দ শিখের ভাত খাইতে হইব, মারণ লাগবো না। আমি যেমনে কইছি এই বুদ্ধিটা হন, আইলে ওই প্যাকেট করে সুন্দর করে পাস করে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক কইছো।
মাথার মধ্যে বুদ্ধি নাই, ভুচ্চুর দেয় ভুচ্চুর দেয় একটা ফক্কর করে কয়ে দেয়।
আচ্ছা আব্বা, ও পোলাবান মানুষ বুঝে না এবার।
পোলাবান বাংলা তামাত্তার, সকালে বিয়া করাবি, সন্ধ্যার সময় পোলাবান চারজন লয়ে বেরিয়ে করতে।
আচ্ছা বাদ দাও না এখন। আব্বা তুমি বুদ্ধি দাও কেমনে কি করবো আব্বা।
তোর কি মানুষ ন মানুষ? বড় বড় মারা লেতে চেতাছস।
এই আম্মারে বাসাতে বাই করতো, এক্ষুনি মুহূর্তে বাই কর।
এই আম্মা তুমি বাড়াও তো, খালি জ্ঞান দাও।
যদি বেশি কথা কও না আম্মা, আমি নিজের হাতে কিন্তু তোমার বের করে দেবো। আব্বা যেটা বলবে এই বাড়িতে সেটাই ফাইনাল, ঠিক না আব্বা?
বড় ভাইটা খাস আর বড় ভাইয়ের লাগে পোল্ট্রি লস। আল্লাহ তোকে বিচার করবো।
ধুর আম্মা বাসাতে বাইরে তো।
এটা বাই করে দে। আম্মা না অতিরিক্ত কথা বল।
যা সবাই অফিসে যা, এর মধ্যে যদি আয় পড়ে আমি ফোন দেবো, ফোন দিলে সাথে সাথে আয় পড়িস।
আজকের অফিসে যাবো না আব্বা, এই যে যার রুমে যা, আমি ডাক দিলে সব বেরোবি। যা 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 যা।
ঠিক আছে চলো।
যাক ভালো হয়েছে, জক্কাটা বেরিয়েছে, একটা বিয়া করতে পারবো এবার। ঠিকঠাক থেকে একটা বিয়া করুন, তারপর।
কেডা আপনি করতে আইছেন?
কেডা আপনি করতে আইছেন মানে আমার বাড়িতে আমি আইছি।
আপনারা তো মিয়া জীবনে চোখও দেয়নি, এ প্রথম দেখলাম।
জীবনে চোখে অবস্থায়।
না ওই মিয়া এই না খারান। আব্বা আব্বা ধুর মিয়া আব্বা,
এই কি যে চিল্লাইতেছিস কে?
এই দাও কেডা আইছে।
কেডাইটা? কোথায় থাকেন ভাই আপনি? আরে কেডাইটা?
আব্বা ভালো আছো?
আর কি কয় আব্বা আব্বা? কে আপনি, কই থাকেন?
আমার চিনতেছো না?
না, কে আপনি?
আমি মাহফুজ।
কি ফুস?
মাহফুজ।
জীবনে প্রথম দেখলাম। সত্যি করে কোন তো ভাই আপনি কে?
মজা লইতেছ?
আবার কা মজা লইতেছে, আশ্চর্য ব্যাপার। আপনি কি আমার বিয়ে লাগেন না দুলাভাই লাগেন? মজা লো মুখে।
আম্মা,
আর কি আর আম্মা আম্মা ডাকতেছে, কারে ডাকেন? এই বাড়িতে কোনো মহিলাই নেই, আম্মা ডাকেন কারে আপনি? আরে বুঝলাম না, হেনে খারান ওদিক কই যান ভাই? সত্যি করে কোন আপনি কি? আরে ভাই হেনে খারান না আপনি।
আম্মা,
আরে মিয়া হেনে খারান না, বুঝলাম না তো কিছু। আপনি এরকম লাগাইছেন কে?
আসসালামু আলাইকুম কাকা। কি আব্বা এটা তোমার চাস্তো ভাই, তোমার বন্ধু?
কিরে ভালো আছিস?
এই বেটা গায়ের দাস কে? তোর আমি চিনি। এই ঠাস করে গায়ের দাস। হ্যাঁ সমস্যা কি তোর? এ বেটা বাইরা বাইরা, এই দরজা খোল।
বুঝলাম
এই বেটা বাইরা, বুঝলি না বুঝলি না তুই বাড়ির ভিতরে ঢুকছিস কে? তুই কে?
দাগ খাইতেছিস কিন্তু
আবার তুই করে কথা কয়, দরজাটা খুলস না।
আমারে চিনস না?
হ্যাঁ বেটা তুই কে? তোর চিনতে হবে, তুই কি প্রেসিডেন্ট? আমেরিকার প্রেসিডেন্ট?
আমি তোর বড় ভাই।
তুই আমার ভাই, বাইরা বাইরে সঙ্গে লেগে হনো।
এই কেডা আইছে রে? কেডা এটা?
কিরে ভালো আছিস?
আবার দেখি তুই করে কয় কেডা এটা?
ভাই করস না কে? চিনি না জানি না, পাগল মনে হয়, ভাই কর।
আব্বা কারে নিয়ে আইছো তুমি বাড়িতে?
চিনি না।
নিজের বাইরে চিনস না?
এ নিজের ভাই, কে নিজের ভাই? হ্যাঁ বেটা আমার কোনো ভাই আছে? হ্যাঁ আমরা আমরা চার ভাই দেখতেছ না, চার ভাই আমরা, আমার তো আর কোনো ভাই নাই।
চার ভাই আছে।
তুই তো করে করে কথা কস, আবার ভাই ভাই করস। আব্বা তুমি কি আরেকবার বিয়ে শাদী করছিলা? এই করেন নাকি এটা?
কি ভাই কিছু কইবেন?
আমি বুঝছি তো।
কি বুঝছেন?
আচ্ছা মুরব্বী আপনার সমস্যা কি?
সত্যি আমার চিনতেছ না?
আরে ভাই আশ্চর্য ব্যাপার তো, আপনি এরকম লাগাইছেন কেন? আমি তো এই জিনিসটা বুঝতেছি না। আপনি কি দিন দুপুরে কি গাঁজা টাজা খাইছেন? নেশা করেন? হ্যাঁ
আমি নেশা করি না, তোমরা নেশা করো।
আবার তুমি করে কইতাছো, চিন্তা করছো?
এ কাকা আমার আব্বাই কইছেন আপনার চিনে নাই, বাইরান বাইরান না কি লিগা?
যান না ভাই, খাড়া রেছেন কি লেগে এখানে?
আর তোর বুঝলাম না, তোর দাঁড়িয়ে কি লিগা? বাই কর, যা তো কে কি হইছে, যা বাই কর।
এই যে এই তোর ঠেলা বাইর করার লাগবো না, আমি বাইরে যাইতেছি।
তো বাইর হ, এনে খাড়া রিসুস কি লিগা? বাল ফালাইতে খাড়া রিসুস? চেহারা দেখতেছিস আমগো?
না
তোর চিনি না জানি না, তুই বুঝোস না? তোর ইগনোর করতাছি, তুই বারবার এনে বেশরমের মতো দাঁড়াইছিস, লজ্জা নাই শরম নাই।
একটা কথা কয়ে যায়,
ক একটা না দশ টাকা তুই বিদায় হ এনতে।
উপরে আল্লাহ আছে কিন্তু
আল্লাহ আছে তো কি হইছে?
চুপ থাক, ওরে কইতে দে বেটা, ও কই এটা বিদায় হোক, এই জঞ্জাল আমি দেখতে চাই না, ভাল লাগতেছে না আমার কাছে। ক কি কবি ক,
কবরে গেলে ভালো থাকতে পারবা না।
হুম? আরে বাবা রে বাবা, মুফতি হান্নান শাহ লাগা।
লাগা দরজা লাগা।
আব্বা আমার হাতগুলো না কিলবিল কিলবিল করতেছিল, ইচ্ছা করতেছিল তিন চারটা লাগায় দিই, কিন্তু ভাই হয়তো এই জন্য মানলাম না।
এই যা ভিতরে যা।
আরে কি এর ভিতরে যাইবো? আব্বা তোমার লাগে একটা মাইয়া পছন্দ করছি, আজকে তোমার বিয়ে করামু।
বস কি সত্যি সত্যি না না দুষ্টামি করতেছস?
হ্যাঁ আরে সত্যি হাসাই কইতেছি। বড় ভাই দুষ্টামি করুম কি লেগা কত?
আব্বা তুমি কি আমাকে বিয়াই লাগো?
হ্যাঁ তাইলে এই ড্রেসে চলবো না, চেঞ্জ করে নেবো।
সমস্যা নেই, এটাই চলবো আব্বা।
এটাই চলো। এই কই তোমরা বাইরাও না কে? চলো।
একটা সেকেন্ড খানা, হ্যাঁ একটা সেকেন্ড, আমি একটু সেন্ট মেরাই।
আব্বা অনেক খুশি হয়েছে রে, দেখ কেমনে মারতাছে।
দেখ তো।
হুম, আব্বা গ্রাম ছুড়ে ফেলাইছে আব্বা।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চল,
এই আসো তোমরা।
আসো আসো, তাড়াতাড়ি আয়, হাঁটতেও পারে না একটা, খাইছো তো ইচ্ছা মতো।
খাবো না বিয়ে বাড়ি।
দাঁড়ায় রইছো কেন? যাও তোমরা ভিতরে যাও। খাবো।
যা খাবার টাবার রেডি কর, আর ওই একটু বিছানা পত্রগুলো একটু ফুল টুল দিয়া যা।
আচ্ছা।
কিছু লাগলে ডাইকো, ঠিক আছে? লজ্জা পাইও না আবার।
তুমি না আমার সোনা, আমার ময়না। এই শোনো না, আমার কি তোমার পছন্দ হয়েছে?
কি যে বলো তুমি না খুব cute.
Thank you.
I love you.
শোনো, এই তোমার ছেলে মেয়ে কয়জন?
বলো। ওই তো ওই যে চার ছেলে।
চার ছেলে আর চার বউ না?
না না ওই দুই ছেলে বিয়ে করছে।
আচ্ছা শোনো, আমার সাথে যদি তোমার সংসার করতে হয়, ছেলে আর ছেলের বউরে বাসা থেকে বের করে দিবা।
বলো। হ্যাঁ
আর যদি বের না করো না, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব।
বিয়ে করে নিয়ে এলাম, পোলা গনে গিয়ে হালায় ও বাপের বাড়ি যাবো, এটা একটা কথা হইলো। ওই আল্লাহ ওই লাথি দেবে কিনা। শোনো
বলো।
তুমি থাকবা।
সত্যি?
হ্যাঁ ওই চারজনের লাথি বের করে দেবো।
এর জন্য তোমার এত ভালোবাসি।
তাই না?
শোনো না, এক্ষুনি বের করে দাও,
এক্ষুনি বলছিলাম কি কালকে বের করলে হইতো না?
আমি কিন্তু এখন চলে যাবো।
না ঠিক আছে বসো তুমি। এই কইরে তোরা
আব্বা
কিছু লাগবে তোমার পার্সোনাল কোনো জিনিস?
আব্বা কি হয়েছে? কি হয়েছে আব্বা? কিছু লাগবো নাকি?
শোনো, মন দিয়ে শোনো চারজন, তোমরা এখন এই মুহূর্তে এ বাড়ির থেকে বের হয়ে যাবা।
বাইরে যাবো মানে আব্বা? হ্যাঁ কই যাবো আমরা?
কোথায় যাবে এটা তো আমার দেখার বিষয় না, এ বাড়ি ঘর সব কিছু আমার নামে।
এটা কি ধরনের কথা বলতেছো? তোমার নামে মানে? যা করছো সব ভাইয়ার টাকা যা করছো, তোমার কোনো এখানে একটা টাকাও নাই।
একদম চুপ, নতুন বউ আমার ঘরে, জোরে জোরে কথা কবি ভয় পাইব।
আব্বা তোমার এই বউ কিন্তু আমরাই তোমার সাথে বিয়ে করাইছি।
কি?
তো any problem? Get out.
বুঝলাম না কিছু।
I say get out.
Get out মানে?
আরে গেট আউট মানে বুঝোস না? গেট আউট, গেট আউট মানে হেনতে ভাইরা গেট দিয়া দরজা খুইলা বেরিয়ে যাবি, গেটে গেট আউট। হাতের সামনে থাকস কে, দূরে থাকতে পারস না ভাইরা?
আব্বা তোমার এসব আচরণ কিন্তু আমি মেনে নিতে পারতাছি না।
কি তুই মাইনা না নিতে পারলাম আর কিছু করার নাই, আমার মাথা গরম অনে, তাড়াতাড়ি বাইরা।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি আব্বা?
পাগল হই নাই হন হয়ে যাবো, তোরা থাকলে হেনে পাগল হয়ে যাবো আমি। বসো, হ্যাঁ দুই মিনিট।
আব্বা
তুই এনে এনে খারাপ কে যাস না কে? আপনারা যান না কে?
বুঝলাম না, আপনি কি পাগল হয়ে গেছেন?
পাগল হই নাই এখনো, তবে হয়ে যাবো আর দুই চার মিনিট যদি তোমরা থাকো। আমার মাথা দিয়ে দেখো ধোঁয়া বেরিতেছে, ধোঁয়া। যাও, যাস না কে? এই চিকনি খারাপ হয়েছিস কেন? যা। হ্যাঁ দুই মিনিট
ওরা তো যায় না, ঝাড়ু আছে।
যাইবো না মানে যাস না কে?
আব্বা কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
যা।
তোমার জন্য এত কিছু করলাম, বড় ভাইরে বাড়ি থেকে বাইর করলাম, আর
এত কথা কস কে বাইরা?
ভাইয়া তুমি কি চুপ করে থাকবা?
আরে বাইরাস না কে?
আমার মনে হয় কি তুমি এদের বের করতে পারবো না, তার থেকে আমি চলে যাই।
বসো এখানে। বাইরা বাইরা বাইরাস না কে?
ভাই আমার মনে হয়
দরজা খোল।
কই থাকবো আমরা আব্বা?
কই থাকবি?
হ্যাঁ
শ্বশুর বাড়ি যা,
আব্বা আমার তো শ্বশুর বাড়ি না, আমি কই যাব?
তুই কমলাপুর যা।
আমরা কি ভুল করলাম তোমার বিয়ে করাইয়া?
আরে বাবা রে, কবিতা শোনার মতো সময় নাই, আমার মাথা টন টন করতেছে, জলদি যা।
আব্বা পাগল হয়ে গেছে।
খালি পাগল, ফায়ার সার্ভিস ডাকতে হবে একটু পরে।
মামলা করে দেবো কিন্তু আব্বা।
তুই মামলা হামলা যা খুশি করিস যা।
কামটা ভালো করলা না তুমি।
যাস না কে? ঠেটামি করে খারাপ থাকস কে? এই যে চিকনাটা লয়ে যা লগে। বান্দির পুতেরা,
আব্বা
তুই রয়ে গেছস?
কই যাবো কি করবো তোমরাই তো বলো, আমি বলো আমার তো কোনো চাকরি বাকরিও নেই, ভালো করে জানো একটা চাকরি আমার পাঁচ দিনের বেশি টিকে না। আব্বা আমি কি করবো, কই যাবো আব্বা?
এক সেকেন্ড খালা, জানো বলছিলাম কি, আমাদের তো বাজার হাট করার মতো একজন লোক দরকার, তারপরে তোমার কাপড় চোপড় ধোয়ার একজন লোক দরকার, এই ঘরে কাজকর্ম করবে, বুঝো না?
তুমি আসো না,
তুমি আর আমি একটু রিল্যাক্স করবো, ও কাজ করবে। এই রেখে দেখি বলো।
ঠিক আছে রাখো, আমাদের তো দাঁড়ানো দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে যাও, আরেক গ্যারেজে থাকতে বলো।
মনে আবার একটু বলো।
তোমার মতো।
হ্যাঁ
আম্মা কি কইছে আব্বা?
আম্মা আম্মা অনেক কিছু কইছে, তুই আজকাল থেকে গ্যারেজে থাকবি, ঠিক আছে? আর সময় অসময় এক গেট ধাক্কাবি না, আর গেটে ঢুকার আগে নক করবি, ঠিক আছে?
কিছু লাগলে আমার কই।
না কিচ্ছু লাগবো না, তাড়াতাড়ি আসো।
শোনো না, আমার পাওটা অনেক ব্যথা করতেছে, একটু টিপো তো।
এখানে ঘরে চলো, কাপড়ের উপর দিয়ে টিপলে ভালো লাগবে না।
হ্যাঁ এখানেই করো, ভালো লাগবে। না শোনো না, আরে দাঁড়াও, বসো এখানে, যা বলছো এটা করো।
আসো ভিতরে আসো না,
পাও টিপো, ভালো করে টিপো।
ঘরে চলো, মন মতো টিপা দে মনে,
ঘরে যেয়ে কি করবো? হ্যাঁ তোর পাও টিপতে কইছিস, তুই পাও টিপ।
আর কিছু টিপতে হবে না।
ব্যথা পাই, আস্তে টিপ।
May I coming ma'am?
Yes, come in.
আল্লাহ আল্লাহ কর, চাকরিটা যেন হয়ে যায়।
হ ভাইয়া ঠিকই কইছে।
আমরা কি বসতে পারি ম্যাম?
জি বসেন।
আম্মা তুমি?
আম্মা,
তোরা এই জায়গায় কে? কোটিপতিরা আমার অফিসে চাকরি করতে আসছস?
আম্মা তোমার অফিস মানে?
হুম, আমার অফিস।
আরে ভয় ভয় ভয়।
হ্যাঁ, তোকে বসতে বলছি আমি?
আম্মা এইগুলা তুমি কি কি বলতেছো?
কিসের আম্মা? আমি কারো আম্মা না, আমি কারো চিনি না।
আম্মা তুমি এসব কি বলতেছো?
G G G, thank you. জি জি, আচ্ছা
ভাইজান,
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া
আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই আমি তো ছোট ভাই, ভাইয়া আমি তো ছোট ভাই,
গায়ে হাত দেন কেন?
এরা কারা চিনস?
আপনাদেরকে কি কখনো দেখছিলাম আমি?
ভাই কি কন, আমরা আপনার ছোট ভাই।
আমার তো কোনো ভাই নেই,
আমরা পাঁচ ভাই।
আমি আমার মায়ের একটা মাত্র সন্তান।
ভাই তুই আমাকে বড় ভাই।
মজা করতেছে আম্মা।
হ্যাঁ
এই স্টুপিড কোথাকার, এটা একটা অফিস, এখানে দাঁত বত্রিশটা বাইর আম্মা ভাই আনকালচার।
আম্মা ভাইয়া এগুলো কি বলতেছে?
এই যে কিসের আম্মা?
আমার আম্মা, আমার আম্মার পেট থেকে আমি হইছি।
না না, ওই মায়ের পেট থেকে একটা সন্তানই হয়েছে। কোথা থেকে আসছেন আপনারা?
ভাই এগুলো কি কন?
আরে কিসের ভাই, কোথা থেকে আসছেন?
স্যার আমরা ওই চাকরির ইন্টারভিউ দিতে আসছি স্যার।
চাকরির ইন্টারভিউ দিতে আসছেন।
জি স্যার।
আচ্ছা, পড়াশোনা করছেন?
জি স্যার।
কতটুকু করছেন?
এই যে আমার
ওটা দেখার কোনো ইচ্ছা নাই। কতটুকু করছেন?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি স্যার।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন।
জি স্যার।
আপনি?
Same sir.
আপনি
আমিও স্যার।
স্যার আমরা অনেক শিক্ষিত আর কি।
এক্সপিরিয়েন্স আছে?
স্যার আছে,
কি এক্সপিরিয়েন্স আছে?
এর আগে প্রাইভেট কোম্পানিতে এটা জব করতাম,
কোন সেকশনে ছিলেন?
ওই ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
জি
আমাদের এখানে তো ক্যাশিয়ার পোস্টের কোনো নিয়োগ দিচ্ছি না। সিকিউরিটি গার্ড আর হচ্ছে জিএম পোস্ট, জেনারেল ম্যানেজার নিয়োগ দিব, আর হচ্ছে সিকিউরিটি গার্ড। জেনারেল ম্যানেজারের পোস্টে চাকরি করার মতো অভিজ্ঞতা আপনাদের নেই।
স্যার পারবো স্যার আমি।
একটা সুযোগ দিয়ে দেখেন।
স্যার আমাদের যদি চাকরিটা না দেন না স্যার, আমরা না খেয়ে মরে যাবো স্যার।
হ্যাঁ স্যার,
আমাদের কেউ নাই এই দুনিয়াতে স্যার, জানেন না, কেউ নাই স্যার।
আমাদের বাবা আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে স্যার, চাকরিটা খুব দরকার, নাইলে রাস্তায় বসতে হবে আমাদের।
স্যার আল্লাহ আমাদের বিচার করছে স্যার, আমার ভাইরে, বড় ভাইরে আর আমার মারে বের করে দিছি বাসা থেকে। আল্লাহ আমাদেরকে একবার উচিত বিচার করছে।
উচিত বিচার করছে।
এখন আমাদের
সিকিউরিটি গার্ডের পোস্টে চাকরি করতে পারবেন।
স্যার ওইখানে আমরা চাকরি করব। গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে আমি একটা।
এই পৃথিবীতে বহু মানুষ আছে মাস্টার্স কমপ্লিট করা, অনার্স কমপ্লিট করা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, বদমাইশ, বেঈমান, মানুষের সম্পদ মাইরা খায়। আর বেশি কিছু আর বেশি কিছু বলতে চাই না।
স্যার আপনি যেগুলো বললেন ওই চরিত্রের সব কিছু আমাদের ভিতরে আছে স্যার।
আর এই চরিত্রের লোকজনের চাকরি হচ্ছে সিকিউরিটি গার্ড। কাগজপত্র রেখে যেতে পারেন, কোম্পানির চেয়ারম্যান আছে, উনি যদি বলে যে সিকিউরিটি গার্ডের চাকরি দিবে আপনাদেরকে, তাইলে করতে পারবেন।
আমাদের চাকরিটা খুব প্রয়োজন, মানুষের কাছে ভিক্ষা চাইলে আমাদের ভিক্ষা দেয় না এখন আর।
সুস্থ মানুষকে কে ভিক্ষা দিবে বলে?
এলাকায় আমরা মুখ দেখাইতে পারি নাই, যেখানে যাই সেখানে মানুষ থুতু দেয় আমাদের আর কি।
যাই হোক, বেশি কথা বলতে চাই না, ব্যস্ততা আছে আমার।
ওই আমাদের চেয়ারম্যান সহ আমাদের মিটিং আছে। এখন আপনার যদি সিকিউরিটি গার্ডের যদি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে সিভিগুলি জমা রাখতে পারেন, আপনাকে অফিস থেকে ফোন দেওয়া হবে।
ভাইয়া কি করবো এখন? আরে মারে একটু ম্যানেজ কর না। ও মা, বাইরে একটু বুঝাও না, আমরা খুব বিপদে মা। আব্বা আমাকে
আমাদেরকে চিনে না, বুঝছস কিছু? বড় ভাই যখন বিদেশ থেকে আসছিল, বাসার ভিতরে ঢুকছিল, কেউ আমরা চিনি নাই।
আরে সব তো বুদ্ধি তোমার আর আব্বার।
চুপ থাক। তোরা কি করছিলি? তোরা ভালো বুদ্ধি দিছিলি? হ্যাঁ,
হয়েছে ভাইয়া,
উপরে থুতু ফেলাইলে সেই থুতু নিজের গায়ে পড়ে। এখন সেম টু সেম যা যা করছি তা তা ফেরত পাইলাম।
আম্মা আমাদেরকে মাফ করে দাও না।
কিসের আম্মা? লাথি মারা গেটে বাইরে বের করে দেবো। বের হও, সিবি রাইখা যাও, প্রয়োজন হলে যোগাযোগ করবো। যা। মনে আসছিল ওদিন যে আমার ঘাড় ধাক্কা দেওয়া বাড়ি থেকে বার করে দিছিলা আর বলছিলা যে বাবার আবার নতুন করে বিয়ে করাইবা, ওই দিনের কথা আমি ভুলা যাইনি এখনো, মনে আছে আমার।
আম্মা ওইটাই তো বড় কাল হইছে।
যা বের হও, বেরোতে বলছি না, যা।
ভাইয়া চলো চল।
আপনি খারাপ আনছেন কেন? আপনি যান, পরে যোগাযোগ করবো আমরা।
সিকিউরিটি গার্ডের চাকরি করবি করলে আমগো মতো ফাইল জমা রাখ।
আমার একটা আত্মসম্মান বোধ আছে, গরিব হইতে পারি।
এই যে সম্মান বোধালা, বের হন।
যাইতেছি যাইতেছি, যা করলাম আম্মা, কাজটা ভালো করলাম না। আমি তো তোমার সন্তান, সন্তান যতই অন্যায় করুক মায়ের মন নরম, তোমার নরম হওয়া উচিত ছিল, হইলা না। তোরা চাকরি করবি?
আমি চাকরি করুম, আমি ভিক্ষা করতে পারুম না।
রিক্সা চালায় কামো, তো এই কোম্পানিতে চাকরি করবো না।
যাও গা তুমি। তুই কি করবি? চাকরিটা করি, কামে লাগবো। আয়।